শহীদুল ইসলাম, আমার বাদী গ্যারিসন রবার্ট লুট্রেল, উনি একজন মার্কিন নাগরিক, উনি বাংলাদেশি একজন নাগরিক জনাব ফারহানা করিমের সাথে 2018 সালে ভালোবাসার প্রেমের মাধ্যমে, ভালোবাসার প্রণয়ের মাধ্যমে তাদের এক বিয়ে হয় এবং মুসলিম শরিয়া অনুযায়ী তাদের বিবাহ হয় এবং উনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। তৎপরবর্তীতে ওনার তিনটা সন্তান হয়, ওনাদের দাম্পত্য জীবনে তিনটা সন্তান হয়, যাদের সাথে বর্তমানে ওনার যে বর্তমান ওয়াইফ ফারহানা করিম দেখা করতে দিচ্ছে না। তারপরে আমরা বিজ্ঞ আদালতে কাস্টডির জন্য মামলা করি, অ্যাজ এ ফাদার কাস্টডির জন্য মামলা করি এবং ভিজিটেশন রাইটসের জন্য মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে একটা হ্যাবিয়াস কর্পাস রিট দায়ের করি এবং সেই রিটে আমাদেরকে কোর্ট সন্তুষ্ট হয়ে প্রতি শুক্র এবং শনিবার সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত দেখা করার জন্য সুযোগ দেয় এবং সেই মর্মে আদেশ দেন। কিন্তু ওনার ওয়াইফ বিভিন্নভাবে অজুহাত দিয়ে, বিভিন্ন ছল চাতুরির আশ্রয় নিয়ে বর্তমানে ওনার সাথে ওনার বাচ্চাদেরকে দেখা করতে দিচ্ছে না এবং সেই জন্য উনি কোর্টের দ্বারে দ্বারে বর্তমানে ঘুরছেন ন্যায় বিচারের প্রত্যাশায়। এবং আমরা আশা করছি বিজ্ঞ আদালত কাস্টডির মামলা আমাদের ন্যায় বিচারের স্বার্থে ওনার সন্তানদেরকে ওনার কাস্টডিতে ফেরত দিবেন এবং উনি মার্কিন যুক্তরাষ্ট্রে ফেরত যাবেন। বর্তমানে উনি ন্যায় বিচারের জন্যই কোর্টের দ্বারস্থ হয়েছেন এবং উনি ন্যায় বিচার প্রত্যাশা করছেন কোর্টের কাছে। জি। আমার নাম অ্যাডভোকেট শহীদুল ইসলাম, আমি ঢাকা জজ কোর্ট।
বিগত 5ই আগস্ট যে অভ্যুত্থান ঘটলো, এর আগে দেখবেন মাই টিভি পরিবার সকলেই তারা হাসিনা সরকারের গুণগান এবং গুণকীর্তন গাইছে এবং বিভিন্ন সময় হাসিনার সাথে ছবি আছে, বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করছে এবং যেগুলো অন্যায় ছিল অন্যায়গুলিও সে বলে নাই এবং ন্যায় হিসাবে স্বীকার করছে এবং অর্থ যোগানদাতা হিসাবে সে সবসময় হাসিনাকে মদত যোগাইছে। ইভেন দেখবেন আজকে আসামি পক্ষের বিজ্ঞ আইনজীবী আমাদের বিএনপি ম্যাডাম খালেদা জিয়ার সাথে একটা ছবি দিচ্ছে, এটাও ফেক একটা ছবি উঠাইয়া বিজ্ঞ আদালতকে দেখাইছে, তারা মিথ্যা একটা ছবি দেখাইছে। তার মানে বোঝাচ্ছে আওয়ামী আমলের সময় এই সাথী আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল, এখন বিএনপি দেখতেছে সামনে ক্ষমতায় আসবে, এই জন্য খালেদা জিয়ার সাথে ধানের শীষ প্রতীক নিয়ে একটা ছবি বিজ্ঞ আদালত আজকে দেখাই একটা আন্দাজে একটা মিথ্যা একটা বানোয়াট একটা ব্যাখ্যা দিল আর কি। জি।
যে কথাটা বলছিলেন, তাহলে কি মানে হচ্ছে গিয়ে এরা সুযোগ সন্ধানী লোক, মানে আওয়ামী লীগের থেকে আওয়ামী লীগের সুবিধা নিয়েছে, এখন বিএনপিকে দিয়ে সুবিধা নেওয়ার জন্য খালেদা জিয়ার সঙ্গে এই ছবি তারা হচ্ছে কি আদালতে উপস্থাপন করেছে, বিষয়টা কি?
বেসিক্যালি আসলে উনি আওয়ামী লীগের লোক, এখন চাচ্ছে সুবিধা নেওয়ার জন্য, কিন্তু আইন আইনের মতো কাজ করবে। উনি যে অপরাধ করছেন তার বিচার হবে, দেশবাসীও চাই ওনার বিচার হোক আর কি। উনি মূলত আওয়ামী লীগের লোক।
আওয়ামী লীগের লোক হয়েও মানে খালেদা জিয়ার সঙ্গে আদালতে ছবি উপস্থাপনের কারণটা কি?
সিম্পিতি আদায় করার চেষ্টা করতেছে আর কি।
না, আওয়ামী লীগের লোক তো বলতে গেলে তো অনেককেই বোঝায়। আওয়ামী লীগের লোক তো অনেক ছিল দীর্ঘ 17 বছরে।
তো এখানে শুধু সাথী কেন, আরো অনেক মানুষ তো বাকি আছে।
ধরতেছে তো, একের পর এক ধরা হচ্ছে, অনেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওদের খুঁজে বের করবে, ধরা হবে
আর কারোর সঙ্গে ছবি থাকা কি তার রাজনৈতিক পরিচয় বহন করে কি না?
না। এটা তো এটা পোস্টার হিসেবেই ব্যবহার করছে, সে হাসিনার সাথে ছবি দেখাইছে, দেখায় বলছে হাসিনার সাথে আমার সম্পর্ক আছে, এই জন্য সে বিভিন্ন ফায়দা নিচ্ছে আওয়ামী সরকারের কাছ থেকে।
আজকের আদালতে আপনাদের সাবমিশনের পরে আদালতে কোনো হট্টগোল হয়েছে না স্বাভাবিক ছিল?
না, আদালত তো তার যে স্বভাব সুলভ আচরণ সেভাবে সে উনি বিচার কাজ পরিচালনা করছেন।
সাথী সাহেব আদালতে কিছু বলেছেন কিনা?
না, উনি আদালতে কোনো পারমিশন নেওয়া কিছু বলে না, এমনিও কিছু বলে না। না,
তার পক্ষের আইনজীবীরা কি কি বলেছেন?
ওদের আইনজীবীরা বলছে যে উনি এই মামলার সাথে সম্পৃক্ত ছিল না এবং 5ই আগস্টের আগে উনি আওয়ামী লীগের এই যে এই কাজগুলির সাথে জড়িত ছিল না, প্লাস বাদী নাকি একটা ইয়া দিচ্ছে, আপনার হলফনামা দিচ্ছে, হলফনামাতে বলছে উনি সম্পৃক্ত না, আমরা এটা অপোজ করছি।
খালেদা জিয়ার
জেনারেল ডিফেন্স নেওয়ার চেষ্টা করেছে।
এই আর কি।
সঙ্গে, বেগম খালেদা জিয়ার সঙ্গে ছবি দিয়ে বলেছে কিনা সে বিএনপি করে, এরকম কিছু বলেছে?
না, ওনারা ছবি দেওয়া আকর্ষণ করছে আদালতের, দেয়া বলছে না, বিএনপি করে বলে নাই, শুধু ছবিটা শো করছে।
তা করেছে, বলেছে কিনা আমি বিএনপি করি বা বিএনপির সমর্থক, ওটা কারণটা কি?
সাথীর দলীয় কোনো পদ ছিল কিনা
দলীয় পোস্ট শুধু এজাহারে বলা আছে আওয়ামী লীগের নেতা বলা আছে,
ঢাকায় অথবা ঢাকার বাহিরে?
না, আমার সেটা জানার আগ্রহ নাই।
এই আর কি।
তিনি আওয়ামী লীগ করতেন বা আওয়ামী লীগের পক্ষে তার টেলিভিশন কাজ করছে, সেটা নিয়ে আমাদের আগ্রহ নাই। আপনি বলছেন যে একটা ছবি বেগম খালেদা
Are we ready?
Yeah, we're ready.
My name is Garrison Robert Luttrell, and I came from the state of Missouri, the Show Me State in USA. Almost 2 years I've been, for almost 2 years.
আরেকটু, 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 ওই পাশে, ওই পাশে, ওই পাশে। Left him, left him.